প্রমাণ লোপাটের জন্য মুখ্যমন্ত্রী 7 দিন সময় নিয়েছেন, অভিযোগ বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্রের। কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে সোমবার বিকেলে ব্যারাকপুরে প্রতিবাদী মিছিল করে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা। এদিন ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল শুরু হয়ে চিড়িয়া মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। উক্ত মিছিলে হাজির ছিলেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। প্রসঙ্গত, নির্যাতিতার বাড়িতে গিয়ে এদিন বেলায় মুখ্যমন্ত্রী বলেছেন, রবিবারের মধ্যে ঘটনার কিনারা না হলে তদন্তভার তিনি সিবিআইকে দেবেন। এ প্রসঙ্গে ফাল্গুনী পাত্র বলেন, 7 দিন উনি সময় নিয়েছেন তথ্য প্রমাণ লোপাট করার জন্য। ওনার চালাকি তারা বোঝেন। তার দাবি, প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি ঘটনার সত্যতা উদ্ঘাটনে তারা সিবিআই তদন্ত চাইছেন।
আমরা সিবিআই তদন্ত চাইছি। 7 দিন সময় দিয়েছে, উনি সিট গঠন করে তথ্য প্রমাণ লোপাট করবে। আমরা সেই তথ্য প্রমাণ লোপাট হতে দেবো না। উনার চালাকি আমরা বুঝি, কারণ আমরা জানি বহু মহিলা, বহু বাচ্চা মেয়ে 3 থেকে 80 কেউ এই থেকে বাদ যায়নি। বারবার মুখ্যমন্ত্রী বলেছেন ছোট ঘটনা, সাজানো ঘটনা, না হলে সেই দায়ভার দিয়েছে। তো আমরা উনার এই মন্তব্য আমরা মানতে রাজি না। আমরা সিবিআই তদন্ত চাই এবং আমরা প্রকৃত তথ্য যাতে সামনে আসে, দোষীর দৃষ্টান্তমূলক সাজা চাই। কারণ একজন দোষী নয়, এখানে একাধিক দোষী আছে। আর আপনারা জানেন সব সময় এই মুখ্যমন্ত্রী কিভাবে এই তদন্ত হবে তার দিক নির্দেশ করে দেন। আমরা এটা দেখেছি, এবারেও আপনারা দেখেছেন, প্রথমেই বলেছেন যেটা চালাতে চেয়েছিলেন কিন্তু চালাতে পারেননি। অর্থাৎ তিনি বারবার করে দোষীদের বাঁচাতে চান, এবারেও বাঁচাতে চেয়েছেন এবং বর্তমানেও বাঁচাতে চাইছেন। 7 দিন সময় নিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেবে। আমরা ইমিডিয়েটলি এর প্রকৃত তদন্ত চাই, দোষীদের প্রকৃত সাজা চাই। কালকেও হয়েছে একটা জায়গায় এই নার্সদের, হসপিটালে ডাক্তারদের কালকেও ঘটেছে এরকম ঘটনা বর্ধমানে, কিন্তু কোনো কথা মুখ্যমন্ত্রী বলেন না। এবং সবসময় আমরা দেখেছি দোষীদের পাশে থাকার জন্য। এই ঘটনা একের পর এক বেড়ে চলেছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন। স্বীকার কখন করেছেন? প্রথম আন্দোলন থামছে না, সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষে ছড়িয়েছে। যারা ডাক্তার তারা বুঝতে পেরেছে একজন ডাক্তারকে খুন করেছে, তারা তো আর অযোগ্য নয়, তারা জানে। তারা তদন্তের মোড় ঘোরাতে চাইলেও ঘোরাতে দেবে না। অর্থাৎ প্রকৃত শাস্তি এবং প্রকৃত বিষয় যখন উদ্ঘাটিত হয়েছে তখন মুখ্যমন্ত্রী বলছেন আর একজনও থাকতে পারে। কারণ উপায় নেই মুখ্যমন্ত্রী, কারণ একজন ডাক্তার তো তিনি জানেন যে এটা কিভাবে হতে পারে। সেই জন্য মুখ্যমন্ত্রী এখন দেখতে সবাই যে রাস্তায় যাচ্ছে আমি যেতে হবে, নাহলে আন্দোলন আরো গুরুতর হবে, সেই জন্য উনি এটা বলছেন। এই যে লোপাট করার চেষ্টা প্রথম থেকেই, এটা আমরা বুঝতে পেরেছি, সেই জন্য আমরা সিবিআই চাই।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.